মানুষ কি বলল তাতে আমার বিন্দুমাত্র যায় আসে না। তুমি কি বললে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট ছিল। মানুষ কি ভাবলো সেটা আমার ভাবার কথা নয়। তুমি কি ভাবলে এটা আমাকে ভাবতে হবে। এই ধরো তুমি খুব ছোট ছোট বিষয়গুলোতে খিটখিট করছো, আমাকে সেটার কারণ জানতে হবে। সকাল থেকে সন্ধ্যে তোমার ব্যস্ততা, আমি সময় চাইছি, খুব সময় চাইছি। তুমি দিনের পর দিন অজুহাত দিয়েই চলেছ। এটা আমার ভাবার বিষয়। ভাবার বিষয় অনেক, তবে তোমাকে নিয়ে ভাবার বিষয় ছিল জটিল। আমি জটিল করে ভাবিনি। তুমি বলেছিলে কি হবে এমন ছেলে মানুষই করে, বয়স হচ্ছে, ভবিষ্যৎ নিয়ে ভাবো। আমি সেই দিন থেকেই ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আমাদের মধ্যে দূরত্ব বিশাল বেড়ে গেছে এখন, আর দূরত্ব লাঘব করতে মন চায় না আর।